হেলছে তরি দুলছে তরি ভেসে যাচ্ছে দরিয়ায়, bela boye jay chotto moder pansi tori, সঙ্গে কে কে যাবি আয়। আজকের ক্লাসে এই দ্বিজেন্দ্র গীতিটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাহিত্যম প্রকাশিত বুদ্ধদেব রায়ের সংকলন সম্পাদনা ও স্বরলিপি গ্রন্থ 101টি সুনির্বাচিত দ্বিজেন্দ্রগীতি স্বরলিপি থেকে আজকের ক্লাসে bela boye jay chotto moder pansi tori, সঙ্গে কে কে যাবি আয় আমরা শিখব। বইটিতে যেভাবে স্বরলিপি করা হয়েছে ঠিক সেভাবেই গানটি আমরা শিখব। তাই যেভাবে গানটি আমরা শুনে অভ্যস্ত, কিছু কিছু জায়গায় আপনাদের অন্যরকম মনে হতে পারে। গানটি শাহজাহান নাটকের একটি অন্যতম গান, রাগ ঝিঁঝিট খাম্বাজ, তাল দাদরা। দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। আমার চ্যানেলের ওয়েবসাইট www.ganerschool.com চালু হয়েছে। ওয়েবসাইটে গানের lyrics, notation, video class, syllabus ইত্যাদি রয়েছে, দেখে নিতে পারেন। আর অনলাইন ক্লাসে যারা শিখছেন, অনলাইন ক্লাস সম্পর্কে তাদের কয়েকজনের মতামত রয়েছে, সেটাও দেখে নিতে পারেন। শুরু করছি আজকের ক্লাস। bela boye jay chotto moder pansi tori, সঙ্গে কে কে যাবি আয়। সা শুদ্ধ রে শুদ্ধ মা পা শুদ্ধ ধা, তার সপ্তকের সা, স্বরের ওপর রেত চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর বোঝানো হয়। শুদ্ধ গা, এই স্বরগুলোই রয়েছে। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। গানের তাল দাদরা, এখান থেকে এই পর্যন্ত তালের এক আবর্তন, এখান থেকে শুরু হচ্ছে তালের পরের আবর্তন। 1 2 3 1 2 3, এই হলো 3 3 ছন্দ দাদরা তালের। প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে তৃতীয় মাত্রা থেকে শুরু হবে গান। ধা ধি না না তি না ধা। bela boye jay সারে মা পা ধা, ছোট্ট মোদের ধা ধা সা সা পা, পানসি তরি পা পা ধা ধা মা, সঙ্গে মামা কে কে গামারে গা যাবি আয়।
গামা ধা পা মা, এই পর্যন্ত এসে গান শেষ হবে। তারপর চলে আসতে হবে এখানে তালের প্রথম দুই মাত্রা পর্যন্ত, তৃতীয় মাত্রা থেকে শুরু হবে অন্তরা। এবার দেখাবো অন্তরা অংশ। অন্তরা শুরু করার আগে অনলাইন ক্লাস সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি, কেননা অনেকের কাছেই অনলাইন ক্লাসের স্পষ্ট ধারণা নেই। তাই অনলাইন ক্লাস কেমন, কেমন করেই বা এখানে গান শেখানো হয়, এই দ্বিধা দ্বন্দ্ব দূর করার জন্য নতুন একটা প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে, যেখানে নতুন শিক্ষার্থীরা মাত্র 299 টাকায় এই ক্লাসে যোগ দিতে পারবেন এবং তাদের সব রকম ডাউট ক্লিয়ার করে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য পর্দায় দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে নির্দ্বিধায় যোগাযোগ করুন। এবার আসছি গানের অন্তরায়। দোলে হার বকুল জুথি দিয়ে গাঁথা সে, রেশমি পাল উড়ছে মধুর মধুর বাতাসে। তালের প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে মাগা রে গা দোলে হার মামা পাপা বকুল জুথি গামা দিয়ে পাধাসা নিধা গাথা সে, এই পর্যন্ত আসতে হবে। তালের প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে তারপর রেশমি। দন্তের ন দিয়ে লেখা হয় শুদ্ধ নি, আর মূর্ধান্য দিয়ে লেখা হয় কোমল নি। নি নি সারে রেশমি পাল ধাসা নি ধাপা উড়ছে মধুর পাধাপা মধুর, পাতে শেষ হলো পা স্পর্শ করে শুদ্ধ রে। বাতাসে রেগা পামা হেলছে তরি দুলছে তরি ভেসে যাচ্ছে দরিয়ায়। সাগা গা গা মাগা হেলছে তরি দুলছে তরি রে গা রে সানিসা। তারপর তালের প্রথম দুই মাত্রা পর্যন্ত এলাম, তৃতীয় মাত্রা থেকে ভেসে ভেসে যাচ্ছে রে সা সা নি নি ধা ধানি দরিয়ায় পাধানি সা নি ধা করে নিয়ে স্থায়ীতে গিয়ে bela boye jay chotto moder পানসি তরি সঙ্গে কে কে যাবি আয় করে নিয়ে ধরতে হবে পরের অংশ সঞ্চারী। এবার দেখাবো সঞ্চারী অংশ। এখানে শেষ হলো অন্তরা। অন্তরা শেষ হওয়ার পরে স্থায়ীতে গেলাম, গিয়ে তালের প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে তৃতীয় মাত্রা থেকে শুরু হবে সঞ্চারী অংশ। সা সা গা মা মা পা পা যাত্রী সব নূতন প্রেমী। তারপর পৃষ্ঠা উল্টাতে হবে। আগের পৃষ্ঠায় করেছিলাম যাত্রী সব নূতন প্রেমী, তারপর নূতন প্রেমে ভোর, মুখে সব হাসির রেখা, চোখে ঘুমের ঘোর। এখান থেকে এই পর্যন্ত আগে ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দিচ্ছি। মা গা মা নূতন পাধাসা নিধা প্রেমে ভোর, তালের দ্বিতীয় মাত্রা পর্যন্ত এলাম। তারপর তৃতীয় মাত্রা থেকে মুখে সব সানি সারে ধাসানি ধাপা, এটা কোমল নি, হাসির রেখা চোখে পাধাপা ঘুমের ঘোর রেগা পামা, বাঁশির ধ্বনি হাসির ধ্বনি উঠছে ছুটে ফোয়ারায়, বাঁশির সাগা ধ্বনি গা সারে গামা রে গা রে হাসির ধ্বনি সানিসা, বাঁশির ধ্বনি হাসির ধ্বনি। তালের দ্বিতীয় মাত্রা পর্যন্ত এলাম, তৃতীয় মাত্রা থেকে উঠছে সানি নিধানি উঠছে ছুটে ফোয়ারায় পাধা সা নিধা। এই পর্যন্ত এসে আবার যেতে হবে স্থায়ীতে, সম্পূর্ণ স্থায়ী করে নিয়ে তারপর তালের প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে শেষ অংশ। পশ্চিমে জ্বলছে আকাশ সাঁঝের তপনে, পূর্বে ওই বুনছে চন্দ্র মধুর স্বপনে। প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে সা সা গা পশ্চিমে মা মা পাপা জ্বলছে আকাশ গামা সাঁঝের পাধা সা নিধা তপনে। দ্বিতীয় মাত্রা পর্যন্ত এলাম, তারপর পূর্বে ওই সানি সারে বুনছে চন্দ্র ধাসা নিধা পাপা মধুর পাধা পারে স্বপনে গা পা মা।
করছে নদী কুলু ধ্বনি সাগা গা মা গা রে গা রে সা নি সা, বইছে মৃদু নিরে সা নিধানি মধুর বাই পাধা পাধা সা নিধা। তারপর চলে যেতে হবে স্থায়ীতে, সম্পূর্ণ স্থায়ী গিয়ে গান শেষ করতে হবে। এই ছিল আজকের স্বরলিপি অংশ। আশা করি সম্পূর্ণ গান আপনারা সহজে শিখতে পারবেন। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।